আমি ফাতেমা সইতে পারি না। মানুষই কম, যদি উঠা বসা করেন লোক থাকবে কেমনে? বাজান একটু লড়াচড়া করেন না। হ্যাঁ, সোনার ভাইরা আমার, এইবার বাজান হাদিস শরীফ সাক্ষী দিয়ে বলেন, এইবার একটা চাদর ছিল, একটা চাদর আল্লাহ নবী ভালোবেসে একটা চাদর দিয়েছিলেন মা ফাতেমাকে। মা, এই চাদরটা তোমার যত্ন করে দিলাম, তুমি যত্নে রেখে দিও মা, তোমার যখন ক্ষুধা লাগবে তখন চাদরের দিকে তাকায় থাকবা। বন্ধুগণ আমার, কিতাব সাক্ষী দিয়ে বলে বাজান, ক্ষুধার যন্ত্রণায় ফাতেমা সইতে পারে না, হাসান হোসেন সইতে পারে না, চোখের পানিগুলো ঝরে ঝরে কান্দে। মা ফাতেমা বলে, স্বামী আলী রে, এই চাদরটা তুমি বাজারে নিয়ে যাও, এই চাদরটা বাজারে নিয়ে যা, তুমি বিক্রি করো, কত টাকা দাম হয় সেই দামের টাকা দিয়া কিছু খাবারের ব্যবস্থা তুমি করে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। চাদর কিন্তু একটা দিয়েছিলেন কে? আল্লাহ নবী। ক্ষুধার যন্ত্রণায় হাসান হোসেন সইতে পারে না। সোনার ভাইরা আমার, কিতাব সাক্ষী দিয়ে বলেন, ক্ষুধার যন্ত্রণায় সইতে কিন্তু পারে না। এই সময় হযরত আলী একটা চাদর নিয়ে যখন মদিনার বাজারে হাজির হয়ে গেছে, মদিনার বাজারে যখন হাজির হয়ে গেল, এইবার চাদরের দাম ধরা হলো, দাম উঠানো হলো। দাম বলতে বলতে দাম হলো 6 টাকা। কয় টাকা? খেয়াল করি, আরবের ওই সময় দাম 6 টাকা। এই 6 টাকা যখন বিক্রি করার পরে বাজান, এইবার টাকাটা নিয়া এইবার মদিনার ভিতরে কিছু খাবার কিনা, এইবার যখন বাড়ির ভিতরে দিকে রওনা দেয়, হাসান হোসেন মনে বড় আশা, আমার আব্বা বাজারে গেছে, আমাদের জন্য খাবার কিনে আনবে। মা ফাতেমা বুঝায়া বলে, হাসান হোসেন রে, তোমার বাবা বাজারে গেছে, তোমাদের জন্য খাবার কেনার জন্য গেছে, আর কান্দিও না, আর তোমরা কান্দিও না, একটু ধৈর্য ধরো বাজান, তোমার আব্বা একটু পরে খাবার নিয়ে আসবে। হাসান হোসেন কান্দে বলে, মা গো মা, আমার আব্বা কোন সময় খাবার নিয়ে আসবে? ছোট বাচ্চা তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না, বারবার মাকে বলে, মা আব্বা কখন আসবে, খাবার নিয়ে কোন সময় আসবে, আর সইতে পারি না। ভাই কিতাব সাক্ষী দিয়ে বলেন, এমনই সময় 6 টাকার খাবার কিনে হযরত আলী যখন বাড়ির দিকে যায়, রাস্তার মাঝখানে এক ভিক্ষুক এসে হাজির হইয়া বলে, আপনি হযরত আলী, আপনার হাতে ওইটা কি? খেয়াল করি বাজান, এটা যেহেতু কালেকশন করতে হবে মসজিদ, সেই দিকে আমি টান দিচ্ছি বাজান। 10:30টায় বান শেষ করবো আমি। বন্ধু আমার, এইবার যখন বাজান আমার, এইবার যখন ভিক্ষুক হাজির হইয়া কয়, আলী রে, তোমার হাতে কি আলী? কয়, আমার খাবারের টোপলা, 3 দিন যাবত আমার ছেলেগুলো আমার খাবার খায় না, হাসান হোসাইন কাবু হইয়া গেছে, এইরকম সুখ হইয়া গেছে, আমি খাবার কিনছি রে হাসান হোসাইনের জন্য, আমার স্ত্রী ফাতেমার জন্য। এইবার ভিক্ষুক কয়, আমি 7 দিন হলো খাবার খাই না, আমারে খাবারটা দাও না আলী। শোনা বলেন, গভীর মনোযোগ ভাই। আলী 6 টাকার খাবার কিনে বাড়িতে যাবে, হাসান হোসেন অপেক্ষা করতেছে, মা ফাতেমা অপেক্ষা করে আলী আসবে বিক্রি করে, চাদর বিক্রি করে। সামনে ভিক্ষুক এসে হাজির, আমি অনাহারে শুকায় গেছে ক্ষুধার যন্ত্রণায়, কঠিন ব্যাপার রে বাজান, আমি আপনি হইলে কি করতাম? আমার ছেলে মরে যায়, স্ত্রী মারা যায়, তুমি এই তো আমার খাবারের জন্য ভগবান থেকে, ঠিক না? কিন্তু বাজান ইমান কত বাঁকা, হাতের এইবার 6 টাকার খাবার সহ ভিক্ষুককে দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন। এইবার ভিক্ষুককে দেওয়ার পরে খালি হাতে এবার বাড়িতে যখন যায়, হাসান হোসেন দুই ভাই দৌড়া দৌড়ায় আসা কয়, আব্বা গো, ক্ষুধার যন্ত্রণায় বাঁচি না আব্বা, আমাদের খাবার দেন না আব্বা, আর ক্ষুধার যন্ত্রণায় আমি হাসান হোসেন সইতে পারি না। মা ফাতেমা দৌড়া দৌড়া কয়, স্বামী গো, আপনি চাদর বিক্রি করে খাবার নিয়ে আসবেন, চাদর তো দেখি না স্বামী, খাবার কো গো স্বামী, আমি হাসান হোসাইন রে আর কি দিয়ে আমি বুঝাইয়া রাখবো স্বামী। সুবহানাল্লাহ বলেন। ঘটনা ভাই কঠিন ব্যাপার। ও বন্ধু আমার, এইবার আলী বলে, ফাতেমা রে, তোমার বাবার চাদরটা আমি মদিনার বাজারে বিক্রি করছি 6 টাকা, বিক্রি করার পরে খাবার নিয়ে আইয়া যখন আসবো, এক ভিক্ষুক দ্বারা বলে, আমি 7 দিন যাবত অনাহারে আছি, আমার খাবারটা আমারে দাও না আলী রে।
আমি খাবারটা আমি তারে দিয়া দিছি। মা ফাতেমা চোখের পানিগুলো ঝেড়ে ঝেড়ে কান্দে, বলে আল্লাহ, এত ইমানি পরীক্ষা আর তুমি কত করবা, তোমার খেলা বোঝা বড় দায়, সকাল বেলার ধনী রে তুই ফকিরি সন্ধ্যা বেলা, ফকিরি সন্ধ্যা বেলা রে তুই ধনী সকাল বেলা, সকল খেলা খেলো আল্লাহ বুঝতে নাহি পারি। খেলা কার? বন্ধুগণ আমার, এইবার আলী চোখের পানিগুলো জেরে জেরে বাড়ি থেকে বের হয়ে যায়। হাসান হোসাইন চোখের পানিগুলো জেরে জেরে কান্দে। বাড়ি থেকে যখন বের হয়ে যায় বাজান, আমার মা এবং বোন ভালো করে শুনুন, স্বামীর খেজমত করুন। এইবার ফাতেমার মতো হইয়া যান। ওগো বাজান, এইবার যখন বাড়ি থেকে বের হয়ে যায়, চোখের পানিগুলো জেরে জেরে আলী কান্দে। মাঝখানে দেখা যায় একটা মানুষ উট নিয়ে হাজির। কি নিয়ে হাজির? উট নিয়ে হাজির। তাই আপনি তো আলী, মা ফাতেমার স্বামী, হাসান হোসেনের আব্বা, কি ব্যাপার? আমার নাম কয় চিনি না কিছু না। তাই আমি এই তো উটটা আমি আপনার কাছে বিক্রি করতে যাই। খেলা সামনে, উট কি বিক্রি করতে যাই। হযরত আলী বলে, আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কি দিয়া তোমার উটগুলো আমি কিনবো? এইবার উটের মালিক কয়, হযরত আলী রে, আমি 100 টাকায় আমি উট বাকি তোমার কাছে বিক্রি করব। ছোটলা বলেন কয় টাকা? আলী বলে, আমার কাছে 100 টাকাও তো নাই, আমি কই পাবো টাকা? লোকটা বলে, টাকা দিতে হবে না, তুমি বিক্রি করার পরে যদি টাকা হয় আমি খুঁজা খুঁজা পরে তোমার কাছে 100 টাকা আমি নিয়ে নিব। আলী বলে, আমি তোমারে কোথায় খুঁজা পাবো? আলী বলে, আমি চিনি না, আমি ঋণ হয়ে যাব, আমি 100 টাকা কখন দিব তোমারে আমি? আলী হযরত আলী বলে, আপনারে খুঁজতে হবে না, আমি যখন খুঁজা খুঁজা আমি আপনার কাছ থেকে 100 টাকা নিব। এইবার হযরত আলী চোখের পানি ঝেড়ে ঝেড়ে কান্দে, বলে, মালিক রে, কোন খেলা আবার তুমি আমারে খেলাও, আবার কোন খেলা খেলাও বুঝতে পারি না। বন্ধু আমার, এইবার 100 টাকা দিয়ে যখন উটটা কেনা হলো, কেতাব সাক্ষী দিয়ে বলেন, এইবার একটু দূরে যাওয়ার পরে একটা মানুষ হাজির হয়ে যায়, একটা লোক হাজির হয়ে কয়, আলী রে, তোমার উটটা আমার কাছে বিক্রি করতে হবে, দাম কত? উটটা যদি বিক্রি করো তোমার কাছে আমি 160 টাকা দিয়ে কিনবো। কয় টাকা? ভাই, কালেকশনের মাহফিল, মসজিদে মাহফিল, খেয়াল করি, আমার আপনার এমন ঘটনা হতে পারে। বন্ধুগণ আমার, এইবার যখন দাম কয় কত, 160 টাকা। হযরত আলী মনে মনে ভাবে, তোমার তো আমি চিনি না ভাই, 160 টাকা তুমি কিনবা, বেশি তো কইলা না। আল্লাহ তোমার কেরামতি আমি আলী বুঝতে পারি না। আলী বুঝতেছে সব, কেরামতি সব আল্লাহর হবে। বন্ধুগণ আমার, এইবার দাম হলো 160 টাকা, আর ওই লোক কত বলছে? 100 টাকা বিক্রি করছে, ঠিক না বাজান? লাভ কত? 60 টাকা। এইবার যখন 160 টাকা উট বিক্রি করার পরে বাজান রে, লাঙ্গল মুড়ার মানুষ বাজান ভালো করে খেয়াল করে, আমি একদিন থাকবো না, আমার চিল্লার ভাই একদিন থাকবে না, আমার এই ওয়াজগুলো রেকর্ড করা হচ্ছে বাজান, সারা জীবন থাকবে। আমি যদি মিথ্যা কথা বলি আগামীকাল সব জায়গায় মানুষ দেখবে, বলবে হুজুর গো কোন কেতাবে পাইছেন আপনি, খুঁজিয়া খুঁজিয়া বাইর করেন। মিথ্যা বলার সুযোগ কিন্তু নাই বাজান, বানোয়াট বলার সময় নাই, মানুষ সবাই চেনে এখন। বন্ধুগণ আমার, এইবার যখন 160, খেয়াল করি কিন্তু গভীর মনোযোগ, 160 টাকা বিক্রি করার পরে এইবার যখন আলী বাড়ির দিকে যায় রে বাজান, ওই লোকটার সামনে হাজির হইয়া বলে, আলী রে, উট তুমি কয় টাকা বিক্রি করছাও? সেই লোক হাজির, আল্লাহর কেরামতি বোঝেন, ওই 160 টাকা। কয় আমি তোমার 100 টাকা বিক্রি করছি। হযরত আলী রে, 100 টাকা তুমি আমারে দিয়ে দাও, তোমার লাভ হলো কয় টাকা? আলী বলে 60 টাকা লাভ হয়েছে। খেয়াল করি, লাভ কয় টাকা? 60 টাকা। খেয়াল করি, আলী খুশিতে খুশিতে মদিনার বাজারে চলে গেছে। 60 টাকার বাজারগুলো কইরা বাজার। এইবার যখন বাড়ির দিকে যায়, হাসান হোসাইন দৌড়ায়া দৌড়ায়া আসে, আব্বু গো, আজকে কেন এত বড় বাজার তুমি কইরা নিয়ে আইছো আব্বা? এত টাকা তুমি কোথায় পাইলা? 6 টাকার বাজার আর 60 টাকার বাজার বেশি না বাজার? দৌড়াইছে হাসান হোসেন, মা ফাতেমা খুশি, কি ব্যাপার 60 টাকা কোথায় পেলে তুমি? তোমার তো টাকা নাই, পয়সা নাই, জিরো, শূন্য, জিরো, 60 টাকা কোথায় পাইলে? ফাতেমা বলে, স্বামী গো, অবশ্যই আল্লাহর কেরামতি হবে। ও স্বামী, অবশ্যই চলো দয়ার নবী, মায়ের নবী, রহমতের নবী আমার আব্বার কাছে যাব, এই খবরটা অবশ্যই জানবো, কারণ কি, মাহিত্যটা কি? সুবহানাল্লাহ বলেন। কালেকশন বাজান, মন খুলে দান করবো আজকে, শুরু করছি বাজান, প্রাণ খুলে। হ্যাঁ, এইবার দয়ার নবী মায়ের নবীর কাছে হযরত আলী যায়, হাসান হোসেনকে সাথে নিয়ে যায়। হযরত আলী যখন চলে যায়, যায়া বলে, ফাতেমা প্রথমেই সালাম দিয়া বলে, আসসালামু আলাইকুম আব্বা জান, আপনি কেমন আছেন? দয়ার নবী মায়ের নবী মুস্কি মুস্কি হাসে। নবী আমার মুস্কি মুস্কি হেসে দিয়া কয়, ফাতেমা রে, কোন খবর তুমি নিয়ে আইবা আমি নবী আগে জানতে পারিছি। সুবহানাল্লাহ বলেন। নবী আমার আগেই বুঝতে পারছে, দোয়া করে দিয়েছে, ফাতেমা যা, আমি দোয়া করে দিলাম। বলছিল না বাজান, প্রথম কি বলছে? যাও, আমি দোয়া করে দিলাম। এইবার ফাতেমা চোখের পানি সাইরা সাইরা কান্দে, কয় বাবা গো, এমন একটা ঘটনা করছে বাবা, আপনার কাছে আমি ফাতেমা জানতে চাই। নবী তো সবচেয়ে ফাতেমার বেশি ভালোবাসছে, মহব্বত করছে খুব। নবী অসুস্থ হয়ে গেলে ফাতেমা সইতে পারে নাই, ফাতেমা অসুস্থ হয়ে গেলে নবী সইতে পারে নাই বাজান, চোখের পানি ছেড়ে কান্দে। ফাতেমা বলে, আব্বা মাহিত্য কি বুঝতে পারলাম না। কয় কি বলো? কয় আপনার স্বামী একটা চাদর আমি দিয়েছিলাম আব্বা গো, একটা চাদর আমি বাজারে বিক্রি করছে 6 টাকা দাম। যখন খাবার কিনে নিয়ে যখন যাবে বাবা, রাস্তার মাঝখানে এক ভিক্ষুক দাঁড়াইয়া খাবারগুলো নিয়ে গেছে। ওই ভিক্ষুকটাকে না হঠাৎ করে একটু পরে উট একটা নিয়ে আসে বিক্রি করার জন্য, উটের দাম 100 টাকা, বাকিতে বিক্রি করছে বাজান। একটু দূরে যাওয়ার পরে সেই আরেকজন কিনছে 160 টাকা। সব বৃত্তান্ত বলেন নবীর কাছে। বাজান রে আমার, আল্লাহ নবী মুচকি মুচকি হাসে। বলবো ঘটনা কি? মুচকি মুচকি হাইসা হাইসা বলে, ফাতেমা রে, আমার আল্লাহর খেলা বোঝা বড় কঠিন। ওই যে তোমার কাছে উটটা বিক্রি করছে, যখন তুমি 6 টাকা বিক্রি করিয়াছিলা, 6 টাকা দাম বিক্রি করে খাবার কিনেছিলা, বাড়িতে যখন যাইবা, মাঝখানে এক ভিক্ষুক দাঁড়ায়া বলে, আলী রে, 60 টাকার 6 টাকার খাবার তুমি কিনে নিয়ে যাচ্ছ, আমি 7 দিন যাবত অনাহারে আছি। আলী রে, আমার খাবারটা তুমি আমার কাছে দাও। এই পছন্দ, এই যে পছন্দ, এইটা আল্লাহর দরবারে অতি পছন্দ হইছে। আল্লাহ তাড়াতাড়ি কবুল আর মঞ্জুর করে নিছে। সকলে বলেন।